বাঘ কত করে কাকা?
এখন ঠিক দাঁড়িয়েছি গঙ্গার ঘাটের সামনে। দেখতেই পাচ্ছেন সবাই জল নিচ্ছে বাবার মাথায় ঢালবে বলে। দেখুন দুটো ব্যারিকেড করা আছে, এক ব্যারিকেড দিয়ে আপনারা ঢুকবেন, গঙ্গার ঘাটে যাবেন, বাঁক রেডি করবেন, আর আর একটা দিক দিয়ে আপনারা বেরিয়ে আসবেন। Chatterjee&dutta চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বুঝতেই পারছেন আমরা এখন আছি ট্রেনে, আর আজকে আমাদের গন্তব্য হলো শেওড়াফুলি। শেওড়াফুলি স্টেশনের সামনেই যেদিক থেকে আপনারা ট্রেনে নামবেন, রাস্তাটা ক্রস করেই দেখতে পারবেন একটা মার্কেট। ওই মার্কেটটা ঘিরে নানা রকম বাঁকের জিনিসপত্র বা বাঁক সাজানো জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন।
বাঘ কত করে কাকা? যে যেটাই নি এক প্রতিটা দশ টাকা করে।
এই দেখুন বাঁক সাজিয়ে গঙ্গার উদ্দেশ্যে রওনা দিচ্ছে সবাই জল নেয়ার জন্য।
এই বাঘ কত করে দিচ্ছে গো? দশ টাকা করে। আর এইসব যেগুলো লাগাচ্ছে ঘন্টাগুলো কত করে? কুড়ি টাকা পার পিস। ব্যাগ কুড়ি টাকা করে। আর এই প্লাস্টিকটা কি করবে লোকে?
এই ব্যাগটা কিসের? কি রে? এই ব্যাগটা কি রাখতে পারবে? জিনিসপত্র রাখতে পারবে?
কাদের ব্যাগ?
আচ্ছা, ঘট নিয়ে যাও। এটা কত? কুড়ি। আর প্লাস্টিক চারটে দশ।
কি করে প্লাস্টিকটা কি করে? কি করবে প্লাস্টিকটা?
আচ্ছা, মোবাইল রাখার জন্য।
আচ্ছা, মোবাইল রাখার জন্যে।
এই দেখুন মার্কেট জুড়ে বাঁক সাজানোর নানা রকম জিনিসপত্র পাওয়া যাচ্ছে। যেমন মনে করলে আপনারা শিবের মূর্তি নিতে পারেন, ফুল মালা, প্লাস্টিকের ফুল বা আরও অনেক জিনিসপত্র পাওয়া যাবে। জিনিসপত্রের দাম শুরু কুড়ি টাকা থেকে। আপনারা বাঁক কিনবেন দশ টাকা, আর বাদ বাকি যেমন সাজানো জিনিস কিনবেন সেটা ওর ওপর অ্যাড হয়ে যাবে। মানে যদি আমি বাঁক কিনি দশ টাকার, তো কুড়ি টাকা থেকে শুরু সাজানো জিনিসপত্র ওর ওপর আমরা যেটা ইচ্ছে সেটা কিনতে পারি। আপনারা মনে করলে পেতলের ঘট কিনতে পারেন বা প্লাস্টিক ঘটও কিনতে পারেন। প্লাস্টিক ঘটের দাম দশ টাকা থেকে শুরু। আমি এখন ঠিক দাঁড়িয়েছি গঙ্গার ঘাটের সামনে। দেখতেই পাচ্ছেন সবাই জল নিচ্ছে বাবার মাথায় ঢালবে বলে। তো জল নিয়ে বাঁক রেডি করে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। দেখুন গঙ্গার ঘাটে যাওয়ার সময় আপনাদের একটা কথা বলে দিই যে এখানে দশ টাকা করে একটা মেনটেনেন্স চার্জ নেওয়া হয়। এটা কোনো চাঁদা নয়। আপনারা যারাই গঙ্গার ঘাটে যাবেন, যখন আপনি বাঁক রেডি করবেন, রেডি করে বেরোনোর পর আপনাকে দশ টাকা একটা টোকেন মানি দিতে হবে, এটা ঘাটটা মেনটেন করার জন্য। দেখুন আর একটা বাঁক আসছে, অসাধারণ সুন্দর দেখতে লাগছে। সবাই মিলে নিয়ে যাচ্ছে বাবার মাথায় জল ঢালবে বলে।
তীর্থযাত্রীকে বলছি, আপনারা যত তাড়াতাড়ি পারবেন জল তুলে আপনারা বাইরের দিকে বেরিয়ে আসুন। আপনারা তীর্থস্থানের দিকে অনুসরণ হন। তীর্থযাত্রীকে বলছি, ভাইদের বোনেদের, পুলিশ প্রশাসন থেকে বলছি, আপনারা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে আপনারা গঙ্গার ঘাটের দিকে দাঁড়িয়ে আছেন। জল তোলার পর আপনারা দয়া করে বেরিয়ে আসুন। আপনারা তীর্থস্থানের দিকে এগিয়ে যান।
দড়ি কত করে?
কি হয় এটাতে?
একশো টাকা।
এটাতে কি ওই জলটা রাখবে?
মানে হাঁড়িগুলো লাগাবে দড়ির ভেতরে।
এই ছোটগুলো কি তোমার পাঁচিকে মানে এই ছোট ছোট জায়গাগুলো,
এগুলো কত করে? ওটা একশো টাকা, এটা কত? তিরিশ টাকা। আর এইটা কুড়ি টাকা।
এটা জল রাখার জায়গা। বাহ।
সঙ্গে দেখা করুন।
আপনারা যারাই জল দিতে যাবেন, বাবার মাথায় জল ঢালার আগে এখান থেকে বাঁকে জল ভরে নেওয়ার বাদ আপনারা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখতে পারেন, দৃশ্যটা অসাধারণ। কখন যে আপনার সময় কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। দেখুন আর একটা বাঁক যাচ্ছে, জল নিয়ে যাচ্ছে বাবার মাথায় জল ঢালবে বলে। দেখুন অসাধারণ সুন্দর। আর প্রশাসনের তরফ থেকে এখানে ব্যবস্থা খুব সুন্দর আছে। দেখুন এইটা হলো আপনার নিমাই তীর্থ ঘাটের এন্ট্রেন্সের দিক। দেখুন দুটো ব্যারিকেড করা আছে, এক ব্যারিকেড দিয়ে আপনারা ঢুকবেন, গঙ্গার ঘাটে যাবেন, বাঁক রেডি করবেন, আর আর একটা দিক দিয়ে আপনারা বেরিয়ে আসবেন। পুরো শেওড়াফুলি জুড়েই আপনারা বাঁক সাজানোর জিনিসপত্র পেয়ে যাবেন। এরম নয় যে জিনিসপত্র পাবেন না, একটু দরদাম করে নেবেন তাহলেই আপনারা পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলে রাখি আপনাদের, এরম নয় যে আপনারা বাঁক সাজানোর জিনিসপত্রই খালি পাবেন। আপনারা যদি খাওয়া দাওয়া করতে চান, নিরামিষ খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে পুরো শেওড়াফুলি জুড়ে। স্টার্টিং প্রাইস খাবারের হলো কুড়ি টাকা, কুড়ি টাকা থেকে শুরু।
প্রশাসনিক নিয়ম মেনে সুষ্ঠুভাবে জল তুলে বাবা তারকনাথের উদ্দেশ্যে যাত্রা করুন। মনে রাখবেন, আপনি কিন্তু সিসিটিভি ক্যামেরার আওতায় আছেন, তাই উচ্ছৃঙ্খল আচরণ কখনোই করবেন না।
দেখুন এখানে সব ঘট রেডি হচ্ছে, এবার সব তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেবেন বলে।
আপনার যাত্রা শুভ হোক।
দশ টাকা করে একটা টোকেন বানিয়ে দিতে হবে এখানে। আমরা দাঁড়িয়ে আছি এখন নিমাই তীর্থ ঘাটের সামনে। এটা হলো নিমাই তীর্থ ঘাটের ঠিক সামনের দিকে। দেখুন সবাই জল ভরে বাবার মাথায় ঢালার জন্য রওনা দিচ্ছে। দেখুন নিমাই তীর্থ ঘাটের সামনের অংশটি অপরূপ সুন্দর, খুব সুন্দর লাগছে দেখতে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি কোনো ভিডিও দেখতে চান আমাদের চ্যানেলে প্লিজ কমেন্ট করে বলুন, আমরা সেটা দেখানোর চেষ্টা করব। আর আর লাস্ট সোমবার যেটা, আমি সেখানে আবার নিমাই তীর্থ ঘাটের সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে লাস্ট সোমবারের ব্যবস্থা কেমন।